আজকে আমরা দেখব যে কোনো পিএনজি অবজেক্টের উপর টেক্সট দিয়ে কিভাবে মাস্কিং করা যায়, ঠিক আছে, কিভাবে মাস্কিং করা যায় সেই বিষয়ে আজকে আমরা দেখব। সো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা রাখেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সো প্রথমে ধরেন আমি এইগুলো সব ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দেবো। নতুন করে আমার পিএনজি অবজেক্ট আমার এখানে হবে। সো আমি অলরেডি এনে রেখেছি। সো এটা আমি জাস্ট ড্রাগ করে আমি এখানে আমার ডকুমেন্টের উপর আমি ছেড়ে দেবো। ডকুমেন্টটা কিন্তু ছোটো হয়ে আছে, ঠিক আছে। তো এটাকে আমার প্রথমেই স্মার্ট অবজেক্ট করে নিতে হবে। সো এই লেয়ারের উপর রাইট ক্লিক করে আপনি দেখবেন যে কনভার্ট স্মার্ট অবজেক্ট করে রাখার পর আপনার ইচ্ছা মতো করে আপনি এই টান দিয়ে আপনি বড় করে নিতে পারেন, ঠিক আছে, বড় ছোটো করে নিতে পারেন। ওকে, এইরকম করে আমি এটার উপর টেস্ট করব। ওকে, তাহলে এই টেক্সট আমার ক্রিয়েট করতে হবে, কি টেক্সট, যে কোনো টেক্সট ক্রিয়েট করতে পারেন। তো আমি এখানে লিখব হ্যাপি, হ্যাঁ, happy birthday cake, day cake. তো এই টেক্সটে আমি লিখব। লেখার পর এই টেক্সটটাকে আমার অ্যাডজাস্ট করে নিতে হবে এই পিএনজি বরাবর, এরকম বরাবর আমি করে নেব। সো এরকম বরাবর করে নেওয়ার পর এখানে যে রুলারগুলো দেখছেন, ঠিক আছে, রুলার টেনে আমি একটু আমার ইচ্ছা মতো আমি করে নিচ্ছি যাতে সিলেকশন করতে আমার সুবিধা হয়। এই বরাবর, ওকে, এই বরাবর আমি কিন্তু রুলার টেনে আমি এইটুকু আমি মাস্কিং করব। এই টেক্সট প্লাস এই পিএনজি অবজেক্ট আমি মাস্কিং করে দেবো। সো কী করবো, এখানে দেখতে পাচ্ছেন যে পিএনজি অবজেক্ট আছে সেখানে আমরা কিবোর্ডে অল্টার চেপে যদি আমি ড্রাগ করি এই টেক্সটের উপরে নেন তাহলে একটি কপি হয়ে যাবে, ঠিক আছে। এই পিএনজিটা কিন্তু দুইটা কপি হয়ে গেল। সো টেক্সটটা মাঝখানে হয়ে যাবে। সো এখন এই উপরে যে কপিটা করলেন আপনার কিবোর্ডে অল্টার চেপে ধরে আপনার কিটা যদি কিবোর্ডটা যদি এইদিকে আনেন দেখতে পাচ্ছেন যে মাউসের যে পয়েন্টটা সেটা কিন্তু অ্যারো দিকে নিচের দিকে যাচ্ছে, সেটাকে ক্লিক করে দেবেন। অল্টার চেপে ধরে ক্লিক করবেন, টেক্সটের উপর একটি লাইন চলে আসবে, এটি লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি নিচের যে পিএনজি ফাইলটা সেটাকে সিলেক্ট করে আপনি এখন কী করবেন, এখান থেকে রেক্টেঙ্গল টুলসের মাধ্যমে আপনি এখানে এই যে মার্ক করেছেন এই বরাবর প্লাস এই বরাবর আপনি মাস্ককে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে রাখার পর সিলেক্ট করে জাস্ট এখানে যে আপনার যে মাস্কিং অপশন আছে এই মাস্কিং করে দেবেন। মাস্কিং করে দেওয়ার পর আপনার কিবোর্ড থেকে অল কন্ট্রোল I press করবেন, অটোমেটিক কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার মাস্কিং হয়ে গেছে। সো এটাকে একটু রিয়ালিস্টিক করতে হবে, একটু ড্রপ শেডো দিতে হবে, ঠিক আছে। সো টেক্সটটা সিলেক্ট করবেন, দেন টেক্সটটা সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক একটু অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন যে ওখানে ব্লেন্ডিং অপশন, ব্লেন্ডিং অপশন থেকে আপনাকে যেতে হবে ড্রপ শ্যাডো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন drop shadow, drop shadow tick mark করে দেবেন, দেখেন ড্রপ শ্যাডো চলে আসবে। যদি চান যে লেখার উপর আপনি একটি স্ট্রোক দেবেন, তাহলে এই যেখানে যে স্ট্রোক আছে এই স্ট্রোকে আপনি টিক বক্স করে দিলে স্ট্রোকটা হয়ে যাবে, ঠিক আছে? স্ট্রোকে এখানে সিলেক্ট করলে স্ট্রোকের কালারও চেঞ্জ করতে পারবেন, এখান থেকে যে কোনো কালার আপনি পিক করে নিতে পারেন। ওকে, সো এখানে আমি এই যে আমার যে এগুলো আমি এগুলো ডিলিট করে দিব, ঠিক আছে? এখন আমি ডিলিট করে দেবো সবগুলো, ধরে আমি ডিলিট করে টান দিয়ে ধরে জাস্ট এই মাউসটা আপনি আনলে দেখতে পাবেন যে এরকম একটি প্লাস আইকন চিহ্ন, অ্যারো চিহ্ন চলে আসবে, ড্রাগ করে জাস্ট ছেড়ে দিবেন জায়গা মতন নিয়ে, এখানে ছেড়ে দিবেন, এদিকে এটা ছেড়ে দিবেন। ওকে, তাহলে এরকম সুন্দর একটি কিন্তু আপনি পেনজির উপর দিয়ে টেক্সট কিন্তু মাস্কিং করে নিতে পারেন। সো দেখা হচ্ছে আরেকটি পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।